আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাই Bangla Ranna চ্যানেলে। আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ। আমরা প্রতিদিন বিভিন্ন ধরনের সাপ্লিমেন্টের কথা শুনি, কিন্তু জানেন কি কোনগুলো আসলেই আমাদের শরীরের জন্য জরুরি আর কোনগুলো শুধুই অপচয়? চলুন জেনে নেই কোন সাপ্লিমেন্টগুলো আপনার শরীরের জন্য উপকার বয়ে আনবে আর কোনগুলো শুধু আপনার পকেটের টাকা খরচ করবে। সাপ্লিমেন্ট কি? প্রথমেই জানতে হবে সাপ্লিমেন্ট আসলে কি। আমাদের খাদ্যের ঘাটতি পূরণ করতে যেসব vitamin, খনিজ বা অন্যান্য পুষ্টি উপাদান আমরা সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করি সেগুলোই সাপ্লিমেন্ট। তবে কোন সাপ্লিমেন্ট আমাদের জন্য আসলেই উপকারী, সেটাই হলো আসল প্রশ্ন। জরুরি সাপ্লিমেন্ট যা গ্রহণ করা উচিত। Vitamin D. সূর্যের আলো থেকে আমরা এই vitamin পাই, কিন্তু অনেক সময় এই ভিটামিনের ঘাটতি দেখা দেয়। সূর্যের আলো আমাদের প্রধান উৎস হলেও বিভিন্ন কারণে এই ভিটামিনের অভাব হতে পারে। বিশ্বব্যাপী vitamin ডি এর ঘাটতি একটি সাধারণ সমস্যা, যেখানে আনুমানিক ১০০ কোটি মানুষ বা বৈশ্বিক জনসংখ্যার প্রায় ১৩% এই ঘাটতিতে ভুগছেন। অঞ্চলভেদে এই হার পরিবর্তিত হতে পারে। কিছু দেশে এটি ৪০ থেকে ৫০% পর্যন্ত রয়েছে। বাংলাদেশ এবং উপমহাদেশের অন্যান্য দেশগুলোর ক্ষেত্রে vitamin ডি এর ঘাটতির হার বেশ বেশি। বিশেষ করে ভারত, পাকিস্তান, নেপাল এবং শ্রীলঙ্কায় vitamin ডি এর অভাব একটি বড় সমস্যা। এসব দেশে vitamin ডি এর ঘাটতির হার আনুমানিক ৭০ থেকে ৯০% পর্যন্ত, বিশেষ করে নারীদের, শিশুদের এবং বয়স্কদের মধ্যে। সূর্যের আলোতে কম সময় থাকা, ঘরের ভেতর বেশি সময় কাটানো এবং খাদ্যাভ্যাসের কারণে এই ঘাটতি বেড়েছে। একটি গবেষণায় দেখা গেছে, বাংলাদেশে প্রায় ৬০ থেকে ৮০% মানুষ vitamin ডি এর ঘাটতিতে ভুগছেন বলে ধারণা করা হয়, যা অন্যান্য উপমহাদেশীয় দেশগুলোর মতোই একটি গুরুতর সমস্যা।
আরেকটি গবেষণায় দেখা গেছে, কোভিডকালীন সময়ে যাদের শরীরে vitamin ডি এর ঘাটতি ছিল, তাদের কোভিডে আক্রান্ত হওয়া ও মৃত্যুর ঝুঁকি বেশি ছিল। এছাড়া আমাদের খাদ্যাভ্যাস, জীবনযাত্রার ধরন এবং vitamin ডি এর শোষণের ক্ষেত্রে শারীরিক অবস্থা প্রভাব ফেলে। vitamin ডি এর অভাবের লক্ষণ। শক্তির অভাব। vitamin ডি এর অভাবে শরীরে ক্লান্ত ও অসুস্থ অনুভূত হতে পারে। হাড়ের দুর্বলতা। এটি হাড়ের স্বাস্থ্যকে প্রভাবিত করে, ফলে অস্টিওপোরোসিস ও ফ্র্যাকচার হওয়ার সম্ভাবনা বাড়তে পারে। মানসিক স্বাস্থ্য। অবসাদ ও ডিপ্রেশনেও vitamin ডি এর অভাবের ভূমিকা থাকতে পারে। মাংসপেশির দুর্বলতা। vitamin ডি এর অভাবে মাংসপেশি দুর্বল হতে পারে, যার দৈনন্দিন কার্যকলাপে বাধা সৃষ্টি করে। এবারে দেখে নেই vitamin ডি এর স্বাস্থ্য উপকারিতা। হাড়ের স্বাস্থ্য। vitamin ডি ক্যালসিয়ামের শোষণ ক্ষমতা সহায়তা করে, যা হাড়ের শক্তি বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইমিউন সিস্টেম। এটি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, যা বিভিন্ন রোগ ও সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। মুডের উন্নতি। মানসিক স্বাস্থ্যের উন্নতিতে vitamin ডি এর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হার্টের স্বাস্থ্য। কিছু গবেষণায় দেখা গেছে vitamin ডি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। ঘুম। vitamin ডি এর ফলে আপনার ঘুম ভালো হয়। vitamin ডি এর সাপ্লিমেন্টের ব্যবহার। vitamin ডি সাপ্লিমেন্ট গ্রহণের পূর্বে একজন স্বাস্থ্য বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা উচিত। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতিদিন ৮,০০০ থেকে ১০,০০০ আইইউ vitamin ডি প্রয়োজন হতে পারে। তবে এটি সাধারণত খাদ্য ও সূর্যের আলো থেকে সম্পূর্ণ হয় না, তাই সাপ্লিমেন্ট নেওয়া অনেকের জন্য প্রয়োজনীয় হয়ে পড়ে। সাধারণত প্রতিদিন ২,০০০ থেকে ৪,০০০ আইইউ গ্রহণ করা যায়। আপনি যদি প্রাপ্তবয়স্ক হন, তাহলে সপ্তাহে একটি ৫০,০০০ আইইউ ক্যাপসুল নিতে পারেন। আপনি সকালে বা দুপুরে খাবারের সাথে vitamin ডি সাপ্লিমেন্ট গ্রহণ করলে এর শোষণ ভালো হয়।
Vitamin D আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য। Vitamin ডি সাপ্লিমেন্ট গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক পরিমাণে vitamin ডি গ্রহণ করে আমরা স্বাস্থ্যবান হতে পারি এবং আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারি। omega-3 ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কার্যকারিতা এবং হৃদযন্ত্রের জন্য omega-3 অপরিহার্য। মাছ খেলে এটার অভাব পূরণ হয়, কিন্তু না খেলে সাপ্লিমেন্টের প্রয়োজন হতে পারে। omega-3 ফ্যাটি অ্যাসিড একটি ভালো সাপ্লিমেন্ট হতে পারে। ম্যাগনেসিয়াম, অনেকেই জানেন না ম্যাগনেসিয়ামের ঘাটতি খুবই সাধারণ এবং এটি শরীরের বহু কাজ পরিচালনার জন্য প্রয়োজনীয়। আপনারা যদি আমাদের চ্যানেলের আরও এ ধরনের গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেসব সাপ্লিমেন্ট আমাদের এড়িয়ে চলা উচিত। কিছু সাপ্লিমেন্ট আছে যেগুলো আসলে আপনার শরীরের জন্য জরুরি নয়, যেমন মাল্টিভিটামিন। ভালো খাবার থেকে আপনি সহজেই আপনার প্রয়োজনীয় vitamin পেতে পারেন। গবেষণায় দেখা গেছে মাল্টিভিটামিন নেওয়ার প্রয়োজন নেই যদি আপনার খাদ্য পর্যাপ্ত হয়। প্রোটিন সাপ্লিমেন্ট, অধিকাংশ মানুষই তাদের খাবার থেকে যথেষ্ট প্রোটিন পায়, তাই আলাদা সাপ্লিমেন্ট নেওয়ার দরকার নেই যদি না আপনি মাসল বিল্ডিং এর লক্ষ্যে ব্যায়াম করছেন। vitamin সি, সর্দি কাশি থেকে বাঁচতে অনেকেই অতিরিক্ত vitamin সি নেন, কিন্তু সাধারণত আমাদের প্রতিদিনের খাবার থেকেই যথেষ্ট পরিমাণ vitamin সি পাওয়া যায়। সবাইকে মনে রাখতে হবে, সাপ্লিমেন্ট নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। কিছু সাপ্লিমেন্ট ভুলভাবে গ্রহণ করলে শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, তাই নিজের শরীরকে চিনুন এবং প্রয়োজনীয় সাপ্লিমেন্টকেই বেছে নিন। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল সাপ্লিমেন্ট নিয়ে। আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। কোন সাপ্লিমেন্ট আপনি গ্রহণ করবেন কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আরও এমন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলোতে ক্লিক করতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও আমাদের জন্য দোয়া করবেন। আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।